তুমি পড়িতেছ হেসে তরঙ্গের মতো এসে হৃদয়ে আমার, যৌবন সমুদ্র মাঝে কোন পূর্ণিমায় আজি এসেছে জোয়ার। উচ্ছল পাগল নীরে তালে তালে ফিরে ফিরে এমোর নির্জন তীরে কি খেলা তোমার। মোর সর্ববক্ষ জুড়ে কত নৃত্যে কত সুরে, এসো কাছে যাও দূরে শত লক্ষবার। তুমি পড়িতেছ হেসে তরঙ্গের মতো এসে হৃদয়ে আমার। জাগরণ সম তুমি আমার ললাট চুমি উদিছ নয়নে, সুষুপ্তির প্রান্ত তীরে দেখা দাও ধীরে ধীরে নবীন কিরণে। দেখিতে দেখিতে শেষে সকল হৃদয়ে এসে দাঁড়াও আকুল কেশে রাতুল চরণে। সকল আকাশ টুটে তোমাতে ভরিয়া উঠে, সকল কানন ফুটে জীবন যৌবনে। জাগরণ সম তুমি আমার ললাটে চুমি উদিছ নয়নে, কুসুমের মতো শশী পড়িতেছ খসি খসি মোর বক্ষ পরে। গোপন শিশির ছলে বিন্দু বিন্দু অশ্রু জলে প্রাণ সিক্ত করে। নিঃশব্দ সৌরভ রাশি পরাণে পশিছে আসি, সুখ স্বপ্ন পরকাশী নিভৃত অন্তরে। পরশ পুলকে ভোর চোখে আসে ঘুমঘোর, তোমার চুম্বন মোর সর্বাঙ্গে সঞ্চরে। কুসুমের মতো শশী পড়িতেছ খসি খসি মোর বক্ষ পরে। কুসুমের মতো শশী পড়িতেছ খসি খসি মোর বক্ষ পরে।